আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি ওয়াসিমুজ্জামান সজীব সাউথ কোরিয়া থেকে বলছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সাউথ কোরিয়ার সবচাইতে বড় নান্দনিক ফ্লাওয়ার শপে। এটাকে ফ্লাওয়ার ফেয়ারও বলা হয়। এখানে সাউথ কোরিয়ার বিভিন্ন অঞ্চল থেকে যত ধরনের ফুল আছে সব ধরনের ফুল নিয়ে এই মেলাটি সংগঠিত হয়। এই এলাকায় মোটামুটি সাউথ কোরিয়ার বিভিন্ন অঞ্চল থেকে দর্শকরা আসে ফুল দেখার জন্য, ফুল কেনার জন্য। আসলে ফুল লাভার মানুষরাই এইখানে আসে ভিজিট করার জন্য। তো এই মেলাটা সবসময় হয়ে থাকে, এটা পার্মানেন্ট মেলা, সারা বছরই হয়। এখানে প্রায় হাজারেরও উপরে আইটেমের ফ্লাওয়ার আছে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সব ধরনের ফ্লাওয়ার এখানে পাবেন। সাউথ কোরিয়া এমনকি এশিয়া মহাদেশের যে মোটামুটি ট্রেডিশনাল থেকে নিয়ে মানে সব ধরনের আনকমন ফুলগুলোও এখানে পাওয়া যায়। আর টবগুলো এত সুন্দরভাবে সাজানো, দেখলে আসলে মনের মধ্যে দাগ কেটে যায়। তো বেসিক্যালি এখানে জোড়ায় জোড়ায় আসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ফ্লাওয়ার দেওয়ার জন্য, আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ফ্লাওয়ার দেওয়ার জন্য, আবার বার্থডে সেলিব্রেশন করার জন্য ফুল নিতে আসে। তো মোটামুটি সব ফ্লাওয়ারই টবের মধ্যে সাজানো, বাঞ্চ অফ ফ্লাওয়ার। যে যেরকম নিতে চায় তাদেরকে সেরকম করে বানিয়ে দেয়া হয়। খুব সুন্দর ফুল, চোখে লাগার মতো। আসলে যেদিকে তাকায় এদিকেই ফুল, যেদিকে তাকায় ওদিকেই ফুল। এখানে হাজারের উপরে স্টল আছে, তারপরে হাজারের উপরে আইটেমের ফুল এখানে পাবেন আপনারা। এত সুন্দর ফুল দেখলেই ভাল লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ফুল লাভার ভাই বোনদেরকে বলছি, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।